স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো কেটে নিচ্ছি, তারপরে সেঁকে নেবো। পনির কেটে নিচ্ছি ছোটো করে, সাইজ করে, তারপর ভেজে নেব। পনির বাটার একসঙ্গে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে পনিরগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বাটার পনির ফ্রাই করে নিয়ে তারপরে পাউরুটিগুলো বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। দই দেবো, পনির দেবো আর বাটার দেবো। স্যান্ডউইচ রান্না করছি। পনির দিচ্ছি, দই দিচ্ছি, দই পনির স্যান্ডউইচ রান্না করছি, হয়ে গেছে। দই পনির স্যান্ডউইচ বানিয়ে নিলাম, ভালো লাগবে।